ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত মাত্র বারো কিলোমিটারের এই পথে আগে সময় লাগতো সর্বোচ্চ তিরিশ মিনিট, কিন্তু এখন সেই পথ পাড়ি দিতে লাগে ঘন্টার পর ঘন্টা। চার লেন প্রকল্পের ধীরগতির কাজ, বৃষ্টি আর ভাঙা রাস্তায় প্রতিদিন যাত্রীদের ভোগান্তি পৌঁছেছে চরমে। বুধবার সকালে এই সড়ক পরিদর্শনে আসেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, কিন্তু যানজটে তিনি আটকা পড়ে যান আশুগঞ্জ এলাকায়। সকাল পৌনে এগারোটার দিকে আশুগঞ্জ থেকে রওনা দেন উপদেষ্টা। দুপুর একটার দিকে অর্থাৎ দুই ঘন্টা পর পৌঁছান বিশ্ব রোড মোড়ে। বাধ্য হয়ে মোটরসাইকেলে চড়ে বাকি পথ পাড়ি দেন তিনি। পেছনে আটকা থাকে তার গাড়িবহর। স্থানীয়রা জানান, আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত একান্ন কিলোমিটারের চার লেন প্রকল্পের কাজ চলছে ধীরগতিতে। ব্রাহ্মণবাড়িয়ার এই অংশে গর্তে ভরা রাস্তা, চলাচলের ধীরগতি আর বৃষ্টি হলেই সড়ক পরিণত হয় জলাশয়ে। একপাশ বন্ধ রেখে সংস্কার কাজ শুরু করায় যানজট আরও বেড়েছে। মহাসড়কের এই অংশে এখন বারো কিলোমিটার যেতে সময় লাগে চার থেকে ছয় ঘন্টা। আশুগঞ্জ থানার ওসি খায়রুল আলম জানান, উপদেষ্টা আশুগঞ্জ থেকে সরাইলের পথে যাত্রা শুরু করে অবশেষে মোটরসাইকেলে গন্তব্যে পৌঁছান। যানজটের এই চিত্রই দেখায় উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের গতি না এলে ভোগান্তি থেকে মুক্তি নেই সাধারণ মানুষের।